ইতিহাসের পাতায় এমন কিছু নাম জ্বলজ্বল করে যারা শুধু এক সময়ের মানুষ ছিলেন না, বরং চিরন্তন আলোর দিশারি হয়ে উঠেছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ তেমনই এক অনন্য ব্যক্তিত্ব। তার জীবন ছিল ইবাদত, আধ্যাত্মিকতা এবং আল্লাহর প্রেমে নিবেদিত এক অসাধারণ দৃষ্টান্ত। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেন আঠারোশো সতেরো সালে ভারতের উত্তরপ্রদেশের নানৌত এলাকায়। শৈশব থেকেই তার মধ্যে ধার্মিকতা, ইবাদতের প্রতি বাড়তি আকর্ষণ এবং আধ্যাত্মিক শক্তির স্পষ্ট বহিঃপ্রকাশ দেখা যায়। কোরআন অধ্যয়ন এবং ইসলামী জ্ঞানের প্রতি তার গভীর অনুরাগ তাকে এক আলোকিত জ্ঞানী হিসাবে গড়ে তোলে। প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পর তিনি সুফি সাধনার প্রতি আকৃষ্ট হন এবং শেখ নাসিরুদ্দিন রাহিমাহুল্লাহর সান্নিধ্যে আধ্যাত্মিক জগতে প্রবেশ করেন। আঠারোশো সাতান্ন সাল সিপাহী বিদ্রোহ ভারতবর্ষে এক নতুন ইতিহাসের জন্ম দেয়। এই সংকটকালে ইসলামের স্বাধীনতা ও ধর্মীয় শিক্ষা রক্ষায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে বিদ্রোহ ব্যর্থ হলে ব্রিটিশ শাসনের চাপে নিজ দেশ ত্যাগ করেন এবং মক্কায় চলে যান তিনি। এই দেশ ত্যাগ তাকে মুহাজির মক্কি নামে পরিচিত করে তোলে। মক্কায় বসবাসের সময় তিনি নিজেকে ইবাদত, দাওয়া এবং আধ্যাত্মিক শিক্ষায় সম্পূর্ণরূপে নিয়োজিত করেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ এর একটি গুরুত্বপূর্ণ অবদান ছিল দেওবন্দ আন্দোলনের আধ্যাত্মিক পৃষ্ঠপোষকতা। তার শিষ্যদের মধ্যে ছিলেন আলেমদের ইতিহাসে অমর কীর্তি গড়া ব্যক্তিত্ব, যেমন মাওলানা কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রাহিমাহুল্লাহ এবং আশরাফ আলী থানবী রাহিমাহুল্লাহর মতো আলোকোজ্জ্বল ব্যক্তিবর্গ। দেওবন্দ আন্দোলন ইসলামী শিক্ষার পুনর্জাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আজও উপমহাদেশের ধর্মীয় ও সামাজিক জীবনে ব্যাপক প্রভাব বিস্তার করে চলছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ ছিলেন একজন সুফি সাধক, যার ব্যক্তিত্ব, ইবাদত এবং আধ্যাত্মিক শিক্ষা লক্ষ লক্ষ মানুষের অন্তরে আলোর সঞ্চার করেছে। তিনি মানুষকে শিখিয়েছেন কিভাবে দুনিয়ার জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করা যায়। তার রচিত গ্রন্থসমূহ যেমন কুল্লিয়াতি ইমদাদিয়া আজও আধ্যাত্মিক শিক্ষার জন্য ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়। আঠারোশো নিরানব্বই সাল দুনিয়ার সংক্ষিপ্ত এই সফর শেষ করে আল্লাহর প্রিয় হন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ। তাকে সমাহিত করা হয় মক্কাতুল মোকাররমার জান্নাতুল মুআল্লা কবরস্থানে। তার মৃত্যুর পরও তার শিক্ষা ও আদর্শ মুসলিম উম্মাহকে সঠিক পথে পরিচালিত করছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহর জীবন ছিল আল্লাহর প্রেম এবং ইবাদতের মূর্ত প্রতীক। তার আধ্যাত্মিকতা, শিক্ষা এবং ইসলামের জন্য আত্মত্যাগ মুসলিম উম্মার জন্য এক অনুপ্রেরণার উৎস। তার স্মৃতি আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে এবং আমাদের প্রতিদিনের জীবনে আলোর পথে চলার দিশা দেবে। Kausar Labib, our Islam twenty four dot com.